আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ড্রিম বুটিক্সে। এটা হচ্ছে ড্রিম বুটিক্সের অ্যাড্রেস। যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছ চলে আসবে, আদারওয়াইজ অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো ভাই আজকে কি কালেকশন দেখাবো?
সুতি দিয়ে দেখে, হ্যাঁ সুতি হ্যাঁ,
কটন না? ওকে, সো গরমের আরামের জন্য কিন্তু কটনের একটা কালেকশন নিয়ে চলে আসছি।
গরমের জন্য
আর এগুলো দেখানোর রিজনও আছে এবং এটা আনস্টিচ দেখানোর আরও রিজন আছে, কারণ হচ্ছে অনেক হেলদি আপু থাকে যাদের কিন্তু স্টিচগুলো হতে চায় না, তো এগুলোর এত কাপড় দেওয়া আছে, তো আনস্টিচে বিক্রি করা হচ্ছে, যার যেমন দরকার বানিয়ে নিবে।
খুব ভালো কোয়ালিটি, আনস্টিচ। হুম, হয় না।
আর হচ্ছে এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
সামনের সাইড সালোয়ার, তারপর এটা হচ্ছে
হ্যাঁ, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এটার কাপড় কি কাপড় ভাইয়া? এটা লন,
একদম সুতির মধ্যে, পিওর কটনের মধ্যে, এটা
একদম হচ্ছে রেশম সুতির হয় না, একদম সফট, এরকম সফট।
সফট, হ্যাঁ
ওড়নাতেও ফুল কাজ করা।
কাজ করা।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস এখন বারোশো পঞ্চাশ, আগে বেশি ছিল, একটু কমে দিচ্ছি।
বারোশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখন আরো কিছু কালারটা সরাই রাখেন।
আরেকটা কালার আছে,
সো আরো কিছু হচ্ছে কালার দেখাবো আমি তোমাদেরকে।
এটা আরেকটা কালার আছে,
এটার দুইটাই কালার, দুইটা কালারই দেখো লাইট কালার, ঠিক আছে।
দুইটাই কালার,
এই হচ্ছে তোমার আরেকটা কালার, এই কালারটাও অনেক সুন্দর।
খুব সুন্দর।
এটার সাথেও সিমিলার সালোয়ার হবে।
সালোয়ার,
আর ওড়নাগুলা মানে জাস্ট দেখো কম্বিনেশনটা কি পরিমাণে সুন্দর, এটার
আর হচ্ছে ওড়নাটা
দুইটাই অনেক সুন্দর। এটার প্রাইস বারোশো পঞ্চাশ, আসলে সুন্দর।
অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ, দুইটাই কালার।
আচ্ছা, সো এখন চলে যাচ্ছি হচ্ছে আমি আরেকটা ড্রেসে।
এটার একটাই কালার, একটাই কালার,
এটা একটাই কালার না? ওকে, সো এটার হচ্ছে আরো কি বলে, এটা কালার হবে না, এটা একটাই কালার হবে, বাট এটার কাপড় খুব ভালো, ঠিক আছে।
একটাই কালার, খুব ভালো কোয়ালিটি
হুম, এই যে, তো এটার সাথে সালোয়ার থাকতেছে, এটার সাথে ওড়না আছে, ঠিক আছে।
কালার। আর এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা,
ওকে, এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর দেখতে।
অনেক সুন্দর।
প্রাইস পড়ছে অনলি তেরোশো টাকা করে।
এটা তেরোশো। জি,
ওকে, সো নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল।
বল প্রিন্টের মধ্যে
এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এত সুন্দর।
ফ্রন্ট পার্ট সুন্দর।
এটা ভিডিওতে যতটা না সুন্দর দেখতে পাচ্ছ, I think in রিয়েলের হাতে পেলে আরো বেশি ভালো লাগবে।
এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সালোয়ার,
এইটার সাথে এই যে তোমরা ইয়া পাচ্ছ, ওড়নাটা পেয়ে যাচ্ছ, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর দেখতে। এই যে এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস কত ভাই এটা?
তেরোশো।
তেরোশো টাকা।
জি, এটার কালার হচ্ছে একটা কালার,
এটার কালারগুলো দেখা দিচ্ছি। এই কালারটা সুন্দর, সিভিট কালার।
সেমি কালার, হচ্ছে একটা কালার,
এই যে এই হচ্ছে তোমার সিভিট কালারটা, এটার সাথেও থাকতেছে সালোয়ার এবং এটার সাথেও থাকবে হচ্ছে তোমার ওড়না।
সালোয়ার থাকবে, আর এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা সুন্দর। সবগুলো ড্রেসই কিন্তু আমি খুলে দেখাচ্ছি, যেহেতু ঢাকার বাইরের আপুরা যাতে তোমরা হচ্ছে কনফিউজড না থাকো।
এটার আরেকটা কালার, সবগুলো খুলতে বলে। এই হচ্ছে আরেকটা কালার,
ওকে, এটা হচ্ছে তোমার আরো একটা কালার, পেস্ট কালার।
লেমন,
হ্যাঁ, পেস্ট না, বেসিক্যালি একটু লেমন কালারই। হ্যাঁ, সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ সুন্দর দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ষোলো তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওকে, এটা হচ্ছে তেরোশো টাকা। ওকে, সো নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা ডিজাইনের কিন্তু আর কালার হবে না, এটা তিনটেই কালার। সো নেক্সট যেটা দেখাবো এটার একটাই কালার, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার।
এই যে একটা আছে ডিজাইন, একটা কালার এটা।
হ্যাঁ, এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ। এটার সাথেও থাকতেছে হচ্ছে সালোয়ার এবং এটা হবে হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ার,
হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর দেখতে।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর।
এই যে এই হবে হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে
প্রাইস কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা করে।
জি,
ওকে, নেক্সট দেখাবো তোমাদেরকে এই একটা ড্রেস, এটা মেহজাবিনের না?
মেহেজাবিনের তিনটা কালার আছে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, তিনটা কালার।
ওকে, সো এটার আমরা পার্পল কালার যেটা সেটা খুলে দেখাচ্ছি। পার্পল কালারটা কিন্তু এত সুন্দর, উপরে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ।
এই হচ্ছে যে সিকোয়েন্সের কাজ, আবার হাত আলাদা আছে।
হুম,
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে ওড়নাটা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দোপাট্টাটাও কিন্তু বেশ কিউট,
খুব সুন্দর।
বিশেষ করে ড্রেসের সাথে ম্যাচিং তো, that's why দেখতে বেশ ভালো লাগতেছে।
এই যে
এই হচ্ছে ওড়নাটা, বড় ওড়না। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তিনটা কালার, তিনটা।
এটার কালারগুলো দেখা দিচ্ছি।
এই হচ্ছে একটা,
এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, বটল গ্রিনও না বা গ্রিনও না, একটু আলাদা টাইপের। এটা কালারের নামটা আসলে মেনশন করাটা সো টাফ। সো আমরা হচ্ছে দেখাই দিচ্ছি, তোমার ভালো লাগলে এই কালারটা নিয়ে নিবা, অ্যাকুরেট কালারটাই ভিডিওতে আসতেছে। সো এটার সাথে সালোয়ার আছে আর এটা হবে ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ার,
সো এটার প্রাইস
হচ্ছে ওড়নাটা বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর।
এটা একটা আছে লাস্ট কালার,
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে লাস্ট ওয়ান। এটা হলো খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, ঠিক আছে?
এটা হচ্ছে লাস্ট কালার,
সো পেঁয়াজ কালারটাও দেখতে খুবই ইউনিক।
খুবই সুন্দর
হ্যাঁ, এটার ভিতরে কাজ তো এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না আসলে, যখন হাতে পাবে তখন বুঝবে যে এটার ভিতরে ওড়নাতে সহ কাজ আছে।
সালোয়ার। এই
এই যে ওড়নাতেও ফুললি কাজ করা।
প্রাইস বারোশো পঞ্চাশ,
এই যে পিছন সাইড দেখা দেন তো ভাই, তাহলে বুঝতে পারবে যে এরকম ভাবে পুরোটাই কাজ।
কাজ কর।
ওকে, নেক্সট বারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এই হচ্ছে তোমার আরেকটা ডিজাইন, এটা মানে নতুন আসছে নাকি?
এটা হচ্ছে যে কারিজমার মধ্যে নতুন আসছে। জি, কারিজমা, হ্যাঁ, খুব সুন্দর একটু কাজ করে, হেভি কাজ করা গলার মধ্যে,
কারিশমা, গলার মধ্যে হেভি কাজ করা আছে, পুরোটা থ্রি ডি প্রিন্ট করা আছে এরকম ভাবে। আর এটার হচ্ছে ব্যাক পোর্শন একটা দেখাই দিই তাহলে বুঝতে পারবে।
হাত আলাদা। এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে এইটা হচ্ছে তোমার ব্যাক সাইডটা, আর হলো এটার সাথে হাতার কাপড় আছে, এটার সাথে সালোয়ার থাকতেছে।
হাত আলাদা আলাদা, এই সালোয়ার,
এটার ওড়নাটার আবার হচ্ছে দুই সাইডে কাজ।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটার দাম কেমন ভাইয়া?
এটা একটু বেশি, এটা হচ্ছে পনেরোশো।
কত?
জি,
পনেরোশো টাকা করে আছে। আচ্ছা, সেটার ভিতরে আমি বাকি যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা চারটা কালার আছে।
এটা আছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ওকে, সুন্দর ব্ল্যাক কালারটাও, আসলে ভিডিওতে তো সব বোঝানো যায় না। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটাও আছে।
কালো সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে
ওকে, প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো। এটা হচ্ছে লালের মধ্যে
এটা হচ্ছে তোমার রেড কালারটা, রেড না মিষ্টি কালার,
মিষ্টি, এটা সেম সালোয়ার থাকবে।
মিষ্টি কালারটাও খুবই সুন্দর। সেম সালোয়ার, সেম হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, প্রিন্টের মধ্যে ওড়না, সেম প্রাইস পনেরোশো।
ওকে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র পনেরোশো।
আর এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে পার্পেলের মধ্যে
ওকে, এই হচ্ছে তোমার পার্পেল কালারটা, পার্পেল কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর।
সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা। সো এই ছিল আজকের প্রোডাক্ট, I hope ভালো লেগেছে।
এই ছিল সব থেকে আইটেম।
আমি ছিলাম ড্রিম বুটিক্সে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।